জীবনে অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। একজন পুরুষের উপর কতটা দায়িত্ব পড়ে সেটা কোনো নারী বোঝে না। প্রকৃত ভালোবাসা হচ্ছে একজন পুরুষ আর কিছু থাকা সত্ত্বেও যে নারী তার সাথে সারা জীবন থাকবে, সেটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা। অর্থ সংকটে থাকা মানুষ যোগ্যতা থাকলেও সবার কাছে মূল্যহীন। জেলখানায় নারী তার স্বামীর সঙ্গে দেখা করতে গেল। দেখা শেষে ফিরে এসে জেলারের কাছে অভিযোগ করে বলতে লাগলো, আপনারা আমার স্বামীকে এত কষ্ট কেন দিচ্ছেন, দিনরাত পরিশ্রম করাচ্ছেন। জেলার বিস্মিত হয়ে বলল, আমরা তো তেমন কিছু করাচ্ছি না, সে তো এখানে বেশ ভালোই আছে, খায় ঘুমায় আর আরামে সময় কাটায়। তখন নারী অবাক হয়ে বলল, তাহলে কি সে মিথ্যা বলছে? সে তো বলল ভিতরে বসে সে অনেক বড় একটি সুড়ঙ্গ খোঁড়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এক বোতল জল দোকানে 20 টাকায় পাওয়া যায়, সেই জলেই হোটেলে 40 টাকায় পাওয়া যায়, আবার সেই জলেই এয়ারপোর্টে 50 টাকায় পাওয়া যায়। এই প্রকার যদি কোথাও আপনি ভ্যালু কম ফিল করেন, তাহলে জায়গা বদলান, তাহলে আপনার মূল্য বেড়ে যাবে, জীবন বদলে যাবে। একটি কুকুরকে আপনি 3 দিন খাইয়ে দেখবেন, সে আপনাকে 3 বছরও ভুলবে না। কিন্তু একটি মানুষকে আপনি 3 বছর খাইয়ে দেখবেন, 3 দিন লাগবে না আপনাকে ভুলে যেতে। স্বামীকে খুশি করার জন্য রূপের প্রয়োজন হয় না। একজন স্বামী শুধু চায় তার স্ত্রী তার কথা মতো চলুক, তাকে সম্মান করুক, তার কথা মতোই পর্দা করে চলুক। একজনের সাহস দশজনের মনোবল। জনশক্তি হাজার হলেও নেতৃত্ব দেওয়ার জন্য একজন দরকার হয়। 65 বছর বয়স্ক এক বৃদ্ধ হাসপাতালে ডাক্তারকে বলল, ডাক্তারবাবু, আমি বেশি টাকা দিতে প্রস্তুত, কিন্তু আপনি চিকিৎসা এই পুরো সময়কালে একজন সুন্দরী নার্স রাখবেন। ডাক্তার, আপনি এই বয়সে এসে এরকম কথা বলছেন? বৃদ্ধ, ডাক্তারবাবু, আপনি ভুল ভাবছেন, আমার 2 ছেলে আছে, নার্স সুন্দরী হলে ওই 2 হারামি সকাল সন্ধ্যা আমার খোঁজ নিতে আসবে। বিয়ের সময় কাজী জিজ্ঞাসা করেছে, দ্বিতীয় বিয়ে কেন করছেন? ছেলে উত্তর দিল, পুরুষ তখনই দ্বিতীয় নারীর কাছে যায় যখন নিজের বাড়িতে সে মানসিক, শারীরিক এবং শান্তিটুকু খুঁজে না পায়। ব্যর্থতা থেকে ঘুরে দাঁড়ানোর 6টি উপায়। 1, বিশ্রাম নাও। 2, ভুল ধরো। 3, পরিকল্পনা বদলাও। 4, ছোট শুরু করো। 5, নিজেকে ক্ষমা করো। 6, আবার চেষ্টা করো। স্বার্থ থাকলে ময়লা কাপড় থেকেও সুগন্ধি আসে, আর স্বার্থ ফুরিয়ে গেলে সুগন্ধিযুক্ত কাপড় থেকেও দুর্গন্ধ আসে। এক প্রবাসী ভাইয়ের কষ্টের কথা। 8টা বছর পরে দেশে এলে ছেলে লাগেজ খোলার সময় অসন্তুষ্ট পুরো পরিবার। মায়ের মুখ কালো, সারা রাত কথা বলেনি স্ত্রীও। সকালবেলা বাবার কবর জিয়ারত করে বিদায় জন্মভূমি। এটাই প্রবাসীদের জীবন। জীবনে 5টি বিষয় কখনো ছাড় দিবেন না। 1, নিজের ইচ্ছা পূরণ। 2, ভালো ঘরে বসবাস করা। 3, ভালো খাবার খাওয়া। 4, ভালো বিছানায় ঘুমানো। 5, ভালো পোশাক পরা। নতুন কিছু শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 7টি ভবিষ্যৎবাণী। পারস্য ও রোম সাম্রাজ্যের পতন হবে। 2, ইসলাম সারা দুনিয়ায় ছড়িয়ে পড়বে। 3, নারীর পোশাক পরেও নগ্ন থাকবে। 4, মদ নতুন নামে বৈধ করা হবে। 5, যন্ত্রের মাধ্যমে মানুষ কথা বলবে। 6, সুদ সর্বত্র ছড়িয়ে পড়বে।
7, গান বাজনা ও অশ্লীলতা সাধারণ হয়ে যাবে। পুরুষ যদি বেশি খোঁজাখুঁজি না করে কালো মেয়েদের ভালোবাসতো বা বিয়ে করতো, তাহলে হাজারো বিউটি পার্লার ও হাজারো বিদেশি ক্রিম বন্ধ হয়ে যেত। তাহলে মেয়েরা সাজগোজ কমে যেত, সংসারের কাজে গতি আরো বেড়ে যেত। আপনার পরিবেশের প্রতি নজর দিন। 5 জন ধনীর সাথে থাকলে আপনি ষষ্ঠ নম্বর ধনী হয়ে উঠবেন। 5 জন পাঠকের সাথে কাটালে আপনি ষষ্ঠ পাঠক হয়ে উঠবেন। 5 জন অলস মানুষের সাথে কাটালে আপনি ষষ্ঠ অলস মানুষ হয়ে উঠবেন। 5 জন সিংহের সাথে সময় কাটালে আপনি ষষ্ঠ সিংহ হয়ে উঠবেন। যদি আপনি সফল মানুষের সাথে সময় কাটান, তারা আপনাকে নিজের উপর বিশ্বাস করতে এবং যে কোনো কিছু অর্জন করতে ক্ষমতা বিশ্বাস করাতে সাহায্য করবে। যাদের ঘরের স্ত্রী আস্তে আস্তে কথা বলে, স্বামীর সাথে ভালো ব্যবহার করে, কিছুটা লাজুক প্রকৃতির হয়, পর্দা মেনে চলে, স্বামীর দেওয়া সবকিছু সর্বদা শুকরিয়া আদায় করে, সেই স্বামী হলো পৃথিবীর শ্রেষ্ঠ সুখী মানুষ। জেনে রাখুন, বিনিয়োগ সম্পর্কে সব ডিম এক ঝুড়িতে রাখবেন না। ঝুঁকি নেওয়া সম্পর্কে নদীর গভীরতা কখনোই দুই পা ডুবিয়ে পরীক্ষা করবেন না। খরচ সম্পর্কে যদি এমন জিনিস কেনেন যা আপনার দরকার নেই, তাহলে শীঘ্রই এমন জিনিস বিক্রি করতে হবে যা আপনার খুবই দরকার। উপার্জন সম্পর্কে একটিমাত্র আয়ের উপর নির্ভর করবেন না, বিনিয়োগ করুন, দ্বিতীয় উপার্জনের উৎস তৈরি করুন। সঞ্চয় সম্পর্কে খরচের পর যা বাঁচে তা সঞ্চয় করবেন না, বরং সঞ্চয়ের পর যা থাকে তা খরচ করুন। নিজেকে পরিবর্তন করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
Subscribe to my channel.